নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা ঘুষ দিয়ে চাকরি নিলে আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণা হবে আমার নামাজ নষ্ট হবে কিনা আমাদের দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা ওমবাতি জ্বালানো হয় এটা কি সম্মত মৃত ব্যক্তির জন্য দোয়া করার শূন্য পদ্ধতি কি আবেগের বসে ফোনে দুজন কুবুল বলে ফেলেছি আমাদের কি বিয়ে হয়ে গিয়েছে চোখের পাতায় আইলেনা দেওয়ার জায়জ হবে কিনা আমার ছোট ছোটো বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চার এই গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য ফজর নামাজের আজানে আসলাত খরিমিনা নাম বলার সময় আমরা উত্তরে কি পড়বো অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন চলুন তাহলে আর বিলম্ব না করে আপনাদের স্পষ্টের উত্তর দেওয়ার আলোকিত আমরা প্রবেশ করি এবং শুরু করি আমরা প্রশ্নোত্তর দেওয়ার পালায় আবু রেজা ই আপনি লিখেছেন আমার ছোট বাচ্চা ঘন ঘন দুধ বমি করে ছোট বাচ্চারই বমি গায়ে লাগলে সে কাপড় কি নামাজ হবে বাচ্চা যদি বমি করে এবং সেটা আপনার কাপড় লেগে যায় অবশ্যই যে অংশ লাগবে সে অংশ না পাক হবে অংশ আপনি ধুয়ে ফেলবেন বাকি কাপড় পাক আছে পাকি থাকবে যেটুকু লাগবে সেটুকু ধুয়ে ফেললে পাক হয়ে যাবে এই সাথে আপনি লিখেছেন পার্লারে কোকড়া চুল সোজা করলে কি গুণা হবে কোকড়া চুল আপনার যদি মনে করেন যে এটা আপনার সৃষ্টিগত একটা সমস্যা আপনার এটা রোগের মতো অস্বাভাবিক তো আছে এর মধ্যে তাহলে সেক্ষেত্রে এটা সোজা করার জন্য আপনি চেষ্টা করলেন এবং ব্যবসায় নেন তাতে ইনশাল্লাহ গুণা হবে না রেজাল আমি আপনি লিখেছেন অনেক বয়স হওয়ার পরও আমার বড় ভাই বিয়ে করছে না পরিবার চাচ্ছে আমাকে বিয়ে করাতে কিন্তু আমি সমাজের মধ্যে লজ্জিত হয়ে যাচ্ছি আমার কি করেন লজ্জিত আর কিছু নেই বিয়ে বড় ভাইয়ের আগে ছোট ভাই করলে যে কোনো গুণা হয় এরকম না এটাকে দর্শনীয় মনে করাটা আমাদের সমাজের ত্রুটি বরং অতএব এই সমাজের ভুল ভাঙার চেষ্টা করাটা দর্শনীয় কিছু না আপনার পরিবার যে আপনাকে বিয়ে করতে চাচ্ছে এটাই তো শোকর আদায় করার মতো বিষয় যে অনেক পরিবার তো বড় ভাই বিয়ে না করলে ছোট ভাইকে আটকে রাখেন আটকাচ্ছে না আমার মনে হয় আপনার বিয়ে করতে আগ্রহী হওয়া উচিত নারুজামান সরকার এটি থেকে আপনি লিখেছেন ঘুষ দিয়ে চাকরি নিলে সারা জীবন ইনকাম কি ঘুষের টাকার হয়ে যাবে না ঘুষের টাকা দিয়ে ঘুষ দিয়ে যদি চাকরি নেন চাকরিটা যদি হালাল হয় তাহলে আপনার সারা জীবনের ইনকামটাই হারাম হয়ে যাবে সেরকম না তবে ঘুষ দিয়ে চাকরি দিয়ে যে অন্যায় করেছেন সেটুকু আপনি হারাম কাজ করেছেন এবং তার জন্য আল্লাহ কাছে আপনাকে তবা করতে হবে ইস্তেফার করতে হবে এবং গোনা থেকে বেরিয়ে আসার জন্য চেষ্টা করতে হবে পরবর্তী জন্য কখনো না হয় বলছে চেষ্টা করতে হবে কিন্তু পরবর্তীর উপার্জনগুলো আপনার এর কারণে সবগুলো হারাম হয়ে যাবে না সিহাব আপনি লিখেছেন খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা খাওয়ার সময় সালাম দেওয়া নেওয়াতে মৌলিকভাবে কোনো অসুবিধা নেই যদি ডিস্টার্ব ফিল না না করেন যাকে সালাম দিয়েছেন তা তিনি তাহলে সেক্ষেত্রে খাওয়ার ফাঁকে ফাঁকে আমরা কথা বললে সেটা যেরকম নাজায়জ নয় ঠিক সালাম আদান প্রদান করলে সেটা নাজায়জ নয় আমরা অনেকে মনে করি খাওয়া আর এবাদত করা সমান খাওয়া নামাজ পড়ার সমান এরকম অনেক মুখরোচক কথা বা অনেক আমরা শুনতে পাই এগুলোর কোনো ভিত্তি নেই নামাজ এরকম কথা বলা যায় না সালাম দেওয়া যায় না কথা বলা যাবে না বোবার মতো বসে খেতে হবে এবং অনেকে মনে করি এটা সঠিক নয় আশরাফুল হক শুভ আপনি জানতে চেয়েছেন আমাদের দেশ সচরাচর দেখা যায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়ার পর গোসল দেওয়ার স্থানে একচল্লিশ দিন পর্যন্ত কাউকে যেতে মানা করা হয় সেখানে সন্ধ্যাবেলা একচল্লিশ দিন পর্যন্ত আগরবাতি বা মোমবাতি জ্বালানো হয় এটা কি শরীয় কোনো জায়গায় মৃত ব্যক্তিকে গোসল দেওয়া হলে সেখানে এই প্রথাটি আমাদের সমাজে অনেক ক্ষেত্রেই প্রচলিত আছে যে আগরবাতি বা মোমবাতি ইত্যাদি সেখানে আপনার জ্বালানো হয় এবং সন্ধ্যাবেলা আহ একচল্লিশ কাজটি করা হয় কেউ সেখানে যেতে চায় যেতে চাই নিষেধ করা হয় এটি সম্পূর্ণ কুসংস্কার এবং এ ধরনের বিশ্বাসগুলো সিরকি বিশ্বাস কুসংস্কারচ্ছন্ন বিশ্বাস এর বেশিরভাগই এসছে হিন্দু মানে সমাজ থেকে একজন মুসলমানের এই সমস্ত করা উচিত যেখানে গোসল দেওয়া হবে সে জায়গার বিশেষ কোনো বিধান নাই সেটা অন্য দশটা জায়গার মতোই একটি জায়গা আমি আরিফুল ইসলাম মৃত ব্যক্তির জন্য দোয়া করার সুন্দর পদ্ধতি কি মৃত ব্যক্তির জন্য আল্লাহ আলাদা কাছে সাধারণভাবে দোয়া করবেন আল্লাহ আপনি তাকে মাফ করুন ক্ষমা করুন করবেন কায়মনোবাক্যে মনোবাক আল্লাহ কাছে তার পক্ষ হয়ে সুপারিশ করবেন ক্ষমা চাইবেন এসএচ রুবেল এছাড়া বিশেষ কোনো পদ্ধতি নেই একত্র হতে হবে লোকজন জড়ো করতে হবে নিয়ে এমন কোনো আমাদেরকে বলা হয়নি আমি রানুর আপনি দেখেছেন চোখের পাতায় আইলানার দেওয়ার কিনা আপনি আইলেনার যদি দেন বা সাজসজ্জার জন্য দেন তাহলে সেক্ষেত্রে চোখের সৌন্দর্য বৃদ্ধি করার উদ্দেশ্য দিতে পারেন স্বামী থাকলে স্বামীকে প্রদর্শন করবার জন্য কিংবা মহারামদের সামনে শুধুমাত্র এটা প্রদর্শিত হবে আর যদি রাস্তাঘাটে গাড়ি মহারামদের সামনে এটা প্রদর্শন করার উদ্দেশ্য হয় বা ওপেন সবাই জন্য আপনি আহ নিজের সৌন্দর্য প্রকাশ করার উদ্দেশ্যে দিয়ে থাকেন তখন সেক্ষেত্রে এটা নাচাত গুণ হবে ফখর ইসলাম আবেগের বসে ফোনে দুজন কবুল বলে ফেলেছে কি বিয়ে হয়ে গিয়েছে সহজ নয় যে আবেগের বসে দুজনে কবুল করে ফেলছেন আর বিয়ে হয়ে গেছে দুজন সাক্ষীর সামনে প্রস্তাব এবং কবুল হবে এবং অন্যান্য শর্তি পাওয়া যাবে তখন সেক্ষেত্রে সেটি বেসরিয়া দৃষ্টিকোণ থেকে বিশুদ্ধ এবং আপনার সঠিক বিয়ে হিসেবে বিবেচিত হবে মাহমুদুল হাসান ভুইয়া আপনি জানতে চেয়েছেন ফজর নামাজের আজানে নাম বলার সময় আমরা উত্তরে কি পড়বো এক্ষেত্রে জমহুর ফোকাহা বা ইমামগণের মত হল সদাক্তা সলাত হলো সলাত বা নামাজ এটা ঘুম থেকে উত্তম এটি যখন মোয়াজন বলবেন তখন তাকে বলতে হয় সদাক্তা হে মোয়াজন তুমি সত্য বলেছ এবং ভালো বলেছ ভালো কাজ করেছ এই কথা বেশিরভাগ ফোকা একরাম বা জমুর ফোকা একরাম বলতে বলেছেন মোয়াজনের জবাবে এবং একটি রেওয়ায়ত এটি এসছে যদিও রেওয়ায় সনাতকে অনেক মহাদিস বলেছেন আর এই কারণে অন্য একদল ওলামা ইকরাম বলেন যে আহ খরমিনার নাম যখন বলবো আমরা আসল যখন আসলার নাম বলবে আমরাও আসলাত এর কারণ হলো যে আসলাত বাক্যটি মোয়াজিনের বাক্য আর এক্ষেত্রে নবী আলিসামের সাধারণ যে নির্দেশটা আবু মুসলিমে আসছে যে ফাকুল ইসলামায় আকুল ইসম যখন তোমরা মহাদিন আজান ফাকুল ইসলামায় আকুল মোয়াজন তখন মোয়াজিন যা বলবে হুবু তোমরা তা বলো শুধুমাত্র হাইয়া আসলা হাইয়াল ফলার মধ্যে সালামী হাদিসে না হাওলা কোথায় আমরা বলতে বলেছেন অতএব ওই বাদে বাকি সবগুলোতেই ওই হাদিসের সাধারণ যে নির্দেশনা সেটা অনুযায়ী আসলাত খামের নম শুনলে আসলাত খামের নম অর্থাৎ কুবহু এটা অনুকরণ করার নির্দেশনা দিয়ে থাকেন এসে রুবেল আপনি জানতে চেয়েছেন এডি থেকে নামাজে দাঁড়ানোর পর নাকি ডান পায়ের বুড়ো আঙ্গুল নাড়ানো যায় না এটা কি সত্য না এরকম কোনো কথা আমাদের জানা নেই প্রয়োজন হলে নাড়ানো যেতে পারে স্বামী আপনি লিখেছেন মনের মধ্যে খারাপ চিন্তা আসলে কি করেন মনের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তাহলে সেক্ষেত্রে প্রথমত সেখান থেকে নিজেকে সরাবার জন্য আপনার চেষ্টা করা খারাপ চিন্তা যে কারণে আসে যে জায়গায় গেলে আসে বিচরণ করলে সে জায়গাগুলোতে সরে আসা এটা কর্তব্য আর আল্লাহ সম্পর্কে এখারের সম্পর্কে বাজার চিন্তা ইত্যাদি অনেক সময় আসে এরকম আসলে আহ তাহলে সেক্ষেত্রে বাম দিকে তিনবার প্রতীকী থুতু ফেলে থুথু এভাবে তিনবার প্রতীকী থুতু ফেলা এবং আমন্ত এবং আওয়াজে তারা পড়া এগুলোর মাধ্যমে আমরা মনের বাজে চিন্তাকে দূর করার চেষ্টা করতে পারি আমার মেয়ের বয়স তিন বছর সে আমার নামাজের আদায়ের সময় বারবার সামনে আসে তাতে কি গুণ হবে আমার নামাজ নষ্ট হবে কিনা না আপনার গুণ হবে না এবং আপনার নামাজ নষ্ট হবে না তবে আহ ছোট বাচ্চা আপনার নামাজের খুব বেশি সমস্যা তৈরি করবে এরকম মনে হলে অন্য কেউ থাকলে তাদেরকে দিয়ে তাকে ধরে রাখার বা তাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা ন্যূনতম চেষ্টা করা উচিত আব্দুর রহমান জানতে চেয়েছেন আমি একজন দর্জি মহিলাদের পোশাক তৈরি করি আমি যদি কোনো মহিলাকে তার ইচ্ছা মতো বানিয়ে দিই আর সে যদি সেটা হবে। যদি এমন হয় যে পোশাকটা হচ্ছে পাপের কাজের জন্য আপনি জানেন তাহলে সেক্ষেত্রে আহ তাকে সহায়তা হবে তার সেটা তৈরি করে দিলে সেজন্য এটি তৈরি করার ক্ষেত্রে আপনি ডিনায় করা উচিত এতটুকু অধিকার আপনার থাকা উচিত এবং ইমানেই গায়রত যেটাকে আবার ইমানই আত্মসম্মান বোধ সেটা থাকা উচিত আর যদি এই লেভেলের সমস্যা না হয় বরং এটা তিনি বাসায় পড়তে পারেন তার স্বামীর সামনে পড়তে পারেন বাহিরে পড়তে পারেন কি করবেন আপনি জানেন না তাহলে আপনি এর কারণে আপনার গুণা হবে না তিনি যদি এটাকে অন্য কাজে ব্যবহার করেন আপনার গুণা হবে না এস এ হাবি আপনার প্রশ্নটি আপনি লিখেছেন নিজের ছেলেকে আব্বু এবং মেয়েকে আম্মু সম্পাদন করে ডাকা যাবে স্নেহের জায়গা থেকে বা মতা করে তাদেরকে আব্বু বা আমাকে কোনো অসুবিধা নেই এটার উপকারে আব্বু আম্মু ডাকা হয় আহ আব্বু আম্মু ডাকার মানে এই না যে আমার কাগজে কলমে জন্মদাতা পিতা বা মাতা মাতা হিসেবে তাদেরকে ঘোষণা দিলাম এরকম তো আর কেউ করে না আহ স্নেহের আহ বসে তাদেরকে আব্বু কিংবা আম্মু ডাকাতে কোনো